না, আপনি আপনি প্রধান বিচারপতিকে উপরাষ্ট্রপতি কিভাবে বানান? একটা সিটিং প্রধান বিচারপতিকে কিভাবে সাংবিধানিক?
আরে শেষ করতে দে, আমি আমি বইলে নেই না, তারপরে ওহো আমি বলতেছি তো তাকে না না রিটের দরকার নেই তো আমার, উনি যাচ্ছে রাখেন, তাহলে আরেকটা কথা বলি, রাখেন।
আপনি সেটা বলেন আপনি আমাকে। না, আপনি সাংবিধানিক বলছেন, ব্যাখ্যা করেন, ব্যাখ্যা করতে হবে তো, আমি ব্যাখ্যা চেয়েছি। না না, ওখানে একটা রিট করে দেন, একটা রিট করে দেন যে সরকার অবৈধভাবে চলছে। আপনি সুপ্রিম কোর্টেই আছেন, মানে এটা তো হাসিনার বিচারকরা তো, আপনি রিট করে দেন একটা।
সাতই অগস্ট, ঠিক আছে, সাতই অগস্ট একটা ইয়ে ডাকলো না, মিটিং ডেকে রাখেন, শেষ করতে না না দরকার।
রাজ্জাকি ভাই, রাজ্জাকি ভাই, এই টকশোতে আমরা এগুলো অনেক আলোচনা করছি, রাদার আপনি একটা রিট করেন, আমার ভালো লাগবে।
পিআর নিয়ে তো অনেকদিন ধরে আলোচনা হচ্ছিল কি হবে না হবে, এখন সেটি রাজপথে গিয়ে ঠেকেছে। আন্দোলন চলছে, আজকে হয়েছে, আমরা দেখেছি একদিন আগেও হয়েছে, আগামীকালও পুরো দেশব্যাপী কর্মসূচি রয়েছে জামাত সহ সাতটি বা ছয়টি দলের। এবং এদিকে বিএনপিও এখন পুরোপুরি জামাতের যেই চাওয়া এটির অপোজিট থেকে কথা বলছে, অনেকটা মুখোমুখি বলা যায়। এই এই বিষয়টি নিয়ে কোন দিকে যাচ্ছে?
ধন্যবাদ আপনাকে এবং আমার দুজন খুব প্রিয় সহ আলোচক এবং এখন প্রকাশের দর্শক শ্রোতা সবাইকে আমার শুভেচ্ছা। না, যে টেক্সটটা আপনি পড়লেন এতক্ষণ তার ভিতরে বলা আছে যে রাজপথে না, এটা সংসদে সব কিছু আলোচনা হতে পারে, মানে রাজপথে যাওয়াটা সঠিক নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনি, হ্যাঁ বলুক বিএনপি বলুক সেটা, এখন আপনি তো রাজপথে এই মুহূর্তে যদি আপনি যান, দাবিটা তো নির্বাচনের আগে পিআর পদ্ধতি যারা চাচ্ছে কিংবা যারা চাচ্ছে না, কিংবা গণভোট যারা চাচ্ছে কিংবা আগে না পরে, এই সব নিয়ে তো আন্দোলন ফাইনালি যার যারটা এস্টাবলিশ করার জন্য মাঠেই তো যেতে হবে।
এটা বিএনপি বলছে এটি।
এখন তো সংসদ নাই, যেহেতু সংসদ নেই আপনাকে মাঠেই যেতে হবে।
আচ্ছা,
কারণ না ফেব্রুয়ারি থেকে আলোচনা করে সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত অলমোস্ট ব্যর্থ আলোচনাটা, ব্যর্থ বইলেই তো অনেক কিছু আসছে। আর যদি ঐক্যমত হয়ে যেতে পারতো তাহলে তো হয়েই গেছিল, হয় নাই তো সেটা।
না চুরাশিটা বিষয়ে তো ঐক্যমত হয়েছে,
সেটা হোক, চুরাশি বিষয়ে একমত হলে মৌলিক কতগুলো বিষয় যদি তুমি একমত না হন তাহলে হবে কি, লাভটা কি হবে? আপনি এমন কতগুলো বিষয় একমত হইলেন যেটা হইলেই কি আর না হইলেই কি, কিন্তু বেসিক কতগুলো জায়গা যদি এই যে পিআর পদ্ধতি, লেভেল প্লেইং ফিল্ডের ইস্যু, আপনি যদি নির্বাচনী ট্রেনটা ধরেন, একটা নির্বাচনী ট্রেন, এখন কি শুধু আমার নির্বাচনী ট্রেন আছে রাস্তায় যে শুধুই নির্বাচনের জন্য চলছে? এই ট্রেনটার ভিতরে কি কি জিনিস নিয়ে যাচ্ছে? পিআর পদ্ধতির দাবি নিয়ে যাচ্ছে, এটা জাতীয় পার্টি সহ কিছু দল বাতিল নিষিদ্ধকরণ চায় সেটা চলছে, লেভেল প্লেইং ফিল্ড চলছে, আরেকজন বলছে শাপলা না দিলে নির্বাচনে যাব না সেটা আছে, আরেকজন বলতেছে সংস্কার এবং নির্বাচন বিচার না হইলে নির্বাচনে যাব না, সব তো একসাথে রওনা দিছে। তার ভিতরে হঠাৎ করে আবার গণভোট অ্যাড হয়ে অ্যাড হয়ে গেল। তাহলে আপনি এতগুলো জিনিস নিয়ে তো সব সাইটে ফালাইয়ে তারপর না নির্বাচন নিয়ে যেতে হবে, এগুলো তো ফালাইয়ে যেতে হবে। আপনি তো এমন যদি হইতো যে ট্রেনটা শুধু নির্বাচনের জন্য, তাহলে আমরা সবাই নির্বাচনের জন্য দেখতাম জনসভা হইতেছে এই, এখন না না
মানে তার মানে কি ট্রেনটা কি বাধাগ্রস্ত হতে পারে?
অফকোর্স বাধাগ্রস্ত হইতেছে, সব একসাথে নিয়ে রওনা দিছে তো, একসাথে নিয়ে রওনা দিছে না। তো এর ভিতরে এগুলো শুনেন, আপনি যেমন পাড়ি দিচ্ছেন যে ওই পারে যাবেন, একজন আপনার পা ধরে টানতেছে, পাটা ছুটে এলেন তো হাত ধরে টানতেছে, হাত ছুটে এলেন তো চুল ধরে টানতেছে, বিষয়টা তো এরকম। আপনি স্ট্রেট যদি থাকতো যে আমাদের ফেব্রুয়ারিতে নির্বাচন, সবাই নির্বাচনের হিসাব নিকাশ করতো, এখানে তো সবগুলো আপনি উপেক্ষা করতে পারতেছেন না, এগুলো তো ক্লিন করে তারপরে যেতে হবে।
জি হ্যাঁ,
যেহেতু ক্লিন করে যেতে হবে, তাহলে আমার কাছে তো মনে হয় অনেক খুব স্মুথ না নির্বাচন পর্যন্ত যাওয়াটা, যে খুব স্মুথলি আমি যাচ্ছি তা কিন্তু নয়।
সেটা না বাধাগ্রস্ত হচ্ছে। যে জাহেদ ভাই, রাজ্জাকী ভাই বলছিলেন যে এই মুহূর্তে রাজপথ ছাড়া উপায় নাই কোনো, যেহেতু সংসদ নাই। মানে এইটার সঙ্গে আপনি একমত কিনা? দাবি আদায়ের এই মুহূর্তে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আর কোনো উপায় ছিল কিনা?
ইনফ্যাক্ট সংসদ থাকলেও রাজপথ লাগে। অনেক সময় আপনার দাবি যখন মানা হয় না, চাপ তৈরি করে সেটা সংসদে করার জন্য বলা হয়। তো তাদের যে দাবি, তারা এই নির্বাচন প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন মানে আমাদের সংসদ নির্বাচনই চাইছে, সুতরাং এটা তো আগামী সংসদে করা সম্ভব না। সুতরাং এক অর্থে তারা ঠিকই করছেন, রাস্তায় নামছেন, রাস্তায় আন্দোলন করছেন, সেটা তাদের জায়গায়। আমি রাজ্জাকী ভাইয়ের একটা জিনিস একটু অ্যাড করতে চাই, মানে নির্বাচনে খুব অনিশ্চয়তা আছে বলে আমি আসলে মনে করি না। কেন মনে করি না? যে দলটা রাস্তায় আছে, যারা পিআর, গণভোট আগে নানান রকম দাবি আসছে, এই দলটাই নির্বাচনের জন্য সবচেয়ে বেশি প্রস্তুতি গ্রহণ করেছে এবং কাজ করছে। কয়েক মাস আগে তাদের প্রার্থী ঘোষিত হয়েছে। যে কেউ, আমি বিএনপির অনেক নেতার কাছে জিজ্ঞেস করি যে আপনারা কি দেখছেন ওখানে, বা জামায়াতের যারা নমিনেশন পেয়েছে তাদের সাথে কথা হয়, কি পরিমাণ পরিশ্রম তারা করে বেড়াচ্ছেন এলাকাতে, তাতে বোঝা যায়। সুতরাং নির্বাচনের ট্রেন ফেব্রুয়ারিতে জায়গা মতো পৌঁছবে। এখন প্রশ্ন হচ্ছে এই ঘটনাগুলো কেন? এই ঘটনাগুলো আসলে আমরা আসলে একটা জিনিস, এই যে সংস্কার, বিচার, জুলাই সনদ, গণভোট, আপার হাউস, পিআর, নানান কিছু, এটা টেকনিক্যালিটিস নিয়ে অনেক আলোচনা করেছি, এটা কিন্তু রাজনৈতিক দিক নিয়ে কম আলোচনা করেছি। খেয়াল করবেন, গণভোটটা বা জুলাই সনদ আগেই কেন বাস্তবায়ন করতে হবে? খেয়াল করে আমাদের ঐক্যমত্য কমিশন কিন্তু প্রথম সাজেস্ট করেছিল পরবর্তী সংসদ দুই বছরের মধ্যে এগুলো করবে, পরে এটার বিরুদ্ধে কথা আসলো, না এটা এখনই করতে হবে। তাই তো? কেন এখনই করতে হবে? এখনই করতে হবে এটা যদি আপনি মানাতে পারেন, এর মাধ্যমে একটা জিনিস প্রমাণিত হয় যে বিএনপি, মানে অ্যাপারেন্টলি যেটা ধারণা করা হয় যে বিএনপি ক্ষমতায় আসবে, বিএনপি ক্ষমতায় আসলে এগুলো করবে না, সুতরাং এখন করতে হবে। এর মাধ্যমে কিন্তু আপনি বিএনপিকে ডিমিন করছেন, যে জনগণের সাথে বিট্রে করবে। এক। তারপরে খেয়াল করুন, আবার গণভোট বিএনপি মোটামুটি মানলো যে তারা নির্বাচনের সাথে একই দিন হবে।
একই দিনে।
আমি টেকনিক্যালিটিতে যাচ্ছি না, সমস্যা হবে কি হবে না। জামাত চাইলো না এটা আগে হতে হবে। এটা যদি আগে হয় আর নির্বাচনের সময় হয়, এর মধ্যে আসলে কোনো ডিফারেন্স নাই। কারণ হচ্ছে বলা হচ্ছে যেটা, এটার আবার প্রশ্ন আছে কিসের গণভোট হবে, আমরা ওইদিকে ঢুকছি না, ধরে নিলাম গণভোটটা। সো গণভোটের যে ম্যান্ডেট সেটা আপনি নভেম্বরে নেন আর এটা ইলেকশনের সাথে নেন, it's the same thing. এবং এটার যে ম্যান্ডেট সেটা পরবর্তী সংসদ করবে, কিন্তু জামাত এটা আগে চাইছে। আপনি যে বলছেন মুখোমুখি, আসলে মুখোমুখি হওয়ার জন্যই বাংলাদেশের রাজনীতিতে নির্বাচনের আগে বিজয় নিয়ে যাওয়ার টেন্ডেন্সি আছে। জামাত অলরেডি একটা বিষয়ে ডিফিটেড, আমি শব্দটা লিখে দিচ্ছি, লোয়ার হাউসের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হবে না।
হুম, মানে জামাতও জানে মনে হয়।
হ্যাঁ, কিন্তু ওরা তো প্রচুর বলে ফেলছে, এত বেশি বলেছে, এখন সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে আপনি এটার থেকে তো সরে আসা কঠিন। তাতে কি দাঁড়ালো? এটা যদি আপনি ডিফিটেড হন, মানুষের সামনে হলো যে আপনি এরকম করলেন, উপজেলা পর্যায় পর্যন্ত কর্মসূচি দিলেন, সেটা এখনো চালাচ্ছেন। আমি একটু যোগ করি, জামাত এই ইস্যুটা যখন মাঠে আনে, তখন যখন কর্মসূচি দেয়, এক দেড় মাস আমি দেখেছি জামাতি মিডিয়ার আলোচনার বিষয়, মাঝে জামাতের না লোভ লেগে গেল, যারা আমি তো খুব আলোচনায় আছি। আমি তখনই একটা কথা বলছিলাম যে জামাতের একটা প্রবলেম হচ্ছে, কিন্তু ওরা ধরতে পারছে না, তারা ট্র্যাপড হয়েছে, যেহেতু ইস্যুটা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, কিন্তু যত বেশি কথা হবে মানুষের কাছে তত বেশি যাবে এবং শেষে দেখা যাবে যদি এটা না হয় ইলেকশনের আগে জামাতের এক ধরনের ডিফিট। ফলে আসছি, জামাত এখন চাইছে গণভোটটা অন্তত যদি আগে করিয়ে যাওয়া যায় সেটা তার এক ধরনের জয় হবে। প্লাস ফাইনালি যেটা বলছি, আগেও বলছি, আমি পরের সেগমেন্টে বলবো, এই এত চাপ টাপ এই সব কিছুর উদ্দেশ্য আসলে বিএনপির সাথে তারা একটা নেগোসিয়েশন চায়, সেটা হলে ভালো, না হলেও তারা নির্বাচনে যাবে, কারণ তাদের প্রস্তুতি চলছে।
মানে কি একসঙ্গে ভোট করতে চায় জোট?
জি, আমি মনে করি, আমি আসবো সেই জায়গায়।
আমি ফয়েজ ভাই আসবো, আমি একটু রাজ্জাকী ভাই আবার যেতে চাই। রাজ্জাকী ভাই একটু বিষয়ে বলছিলেন যে জাহিদ ভাই যে একদিন মানে নির্বাচনের দিন হলে হওয়াও যা, পাঁচ সাত দিন বা দুই মাস তিন মাস আগে হওয়া গণভোট তাই একই, খুব বেশি ডিফার করে না। আরেকটি কথা বলছিলেন যে জামাত বিএনপির সঙ্গে একটি মানে নেগোসিয়েশন করতে চায় এই চাপটা দিয়ে, এই দুটি বিষয়ে একটু আপনার মতামত জানতে চাই।
না, আমি আমি জাহিদ ভাইয়ের সাথে একটু বিনয়ের সাথে দ্বিমত করি, সেটা হলো এই যে দুইটা নির্বাচন মানে গণভোট যেটা আগে, যেমন জামাত চাচ্ছে বোধহয় নভেম্বরে, সেটা নভেম্বরে, আর আরেক আর এক গ্রুপ চাচ্ছে যে একই দিনে হবে।
নভেম্বরে, হ্যাঁ, বিএনপি চাচ্ছে একই দিনে,
প্রশ্ন হচ্ছে গণভোটটা আগে করে, গণভোটটার সাথে নির্বাচনের সম্পর্ক আছে কিনা সেটা হলো একটা বিষয়। গণভোটের সাথে আছে জুলাই সনদ, গণভোটের সাথে জুলাই সনদ বাস্তবায়নের কথা আছে।
আছে কিনা আপনি একটু বলেন, আছে কিনা?
তো গণভোটে যদি আমি ধরে নিলাম যে গণভোটটা টোটালটা পাশ করলো, ধরে নিলাম পজিটিভ মানে নেগেটিভ না, ধরে নিলাম যে হ্যাঁ যা আমরা যা দিছে সব ডিসেন্ট ফিসেন্ট সব বাদ দিয়ে কমপ্লিট হইলো, যে ধরে নিলাম আমি, তাহলে কি দাঁড়ায়?
হুম,
তাহলে কিন্তু জুলাই সনদের আলোকে নির্বাচনটা হবে।
না, আমি যতদূর জানি জুলাই সনদে উচ্চকক্ষে পিআরের কথা বলা হয়েছে। আজকে আজকে যেটি গিয়েছে রাজনৈতিক দলের কাছে সেখানে উচ্চকক্ষে পিআর রয়েছে, তার মানে উচ্চকক্ষে পিআরটা হবে যদি
ও সেটা তো আছে, সেটা তো আছেই, সেটা আছে।
না, লোয়ার, একটু বলি, লোয়ার হাউসে জুলাই সনদে পিআর নেই, সুতরাং এই নির্বাচন হতে,
নেই, কিন্তু উচ্চকক্ষে আছে
আমি বলি না না সেটা ঠিক আছে,
হ্যাঁ সুতরাং এই নির্বাচন হতে সমস্যা নাই, সমস্যা নেই।
না, তাহলে আপনি উচ্চকক্ষে কিভাবে করবেন?
আমি বলি আমি বলি
না আসছি, করবো, আমি ব্যাখ্যা দিতে পারি কিভাবে। হ্যাঁ,
আপনার নাম নাম দিতে হবে না আগে,
এখন যদি না না রাখেন, এখন যদি নির্বাচন ইয়ে গণভোট যদি আগে হয় তাহলে ওই প্রবলেমটা হবে, আর যদি একসাথে হয় তাহলে কি হয়?
না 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 হবে না, আমি বলতে পারবো।
একসাথে তো পার্লামেন্ট নির্বাচন হয়েই গেল, পার্লামেন্ট নির্বাচন তো হয়েই গেল, কিসের আলোকে হইল?
তাহলে আর ওই রিকোয়ারমেন্টগুলো ফুলফিল হয় না ভোটের।
না না আলোচনা, আচ্ছা আমি একটা জিনিস প্রশ্ন করে রাখি ভাই, মানে জুলাই সনদের একটা জিনিস বলেন তো যেটা ওই নির্বাচনের দিন হওয়াতে পার্লামেন্ট নির্বাচনে ইনক্লুড করা গেল না।
না কোনটা?
জুলাই সনদে কোন জিনিসটার জন্য সংসদ নির্বাচনটা, মানে এখন যে চেহারায় আছে সেই চেহারায় কোন জিনিসটা সংসদ নির্বাচনকে প্রভাবিত করবে?
হ্যাঁ না, এটার ভিতর তো অনেকগুলো বিষয় আছে।
না না আমি আমি জানি, আমি বিষয়গুলো পড়েছি, আপনিও পড়েছেন, আমাকে একটু বলেন যে এই বিষয়টা আগে সুরাহা হতে হবে, না হলে নির্বাচনটা ভিন্ন হবে, আমাকে একটু বলেন তো।
হ্যাঁ না না, যেমন নোট অফ ডিসেন্ট দিচ্ছে যেগুলা কথা, যেমন ধরুন নোট অফ ডিসেন্ট,
রাজ্জাকী রাজ্জাকী ভাই, এখানে আমি একটু পরিষ্কার করি,
না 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 না
হ্যাঁ বলেন।
তাহলে মনে হয় আলোচনাটা সহজ হবে। সেটা হচ্ছে যে জুলাই সনদের ভোট আগে হওয়া বা গণভোটের বিষয়টা আগে হওয়া পরে মানে একই দিনে হওয়া, এই আলোচনাটা খুবই পলিটিক্যাল। এই কারণে বলছি পলিটিক্যাল যে এই জুলাই সনদের গণভোটে আপনি যেটা বলছেন, ধরে নিলাম আমরা হ্যাঁ ভোট জয়ী হলো, সেটাও কিন্তু এই জন্যই হ্যাঁ ভোট জয়ী হচ্ছে যে আগামী সংসদ এই জিনিসগুলি বাস্তবায়ন করবে।
সেটা বাস্তবায়ন করবে।
হ্যাঁ
সুতরাং সুতরাং এমন কোনো বাস্তবতা আমাদের সামনে আসছে না আসছে না যে আমরা যদি এখন থেকে জাতীয় ভোটের আরো তিন মাস আগেও হ্যাঁ ভোটে পাশ করে রাখি, আনটিল আনলেস একটা পার্লামেন্ট ফর্ম হচ্ছে, ততদিন পর্যন্ত এই পাশ করে রাখা দিয়ে কিছুই হবে না, শুধু ফ্রিজ করে রাখা যাবে। পার্লামেন্টই এটাকে যাবতীয় কার্যকারিতার জায়গায় নিয়ে যাবে।
আসলে ম্যান্ডেটটা হচ্ছে পার্লামেন্ট এটা করবে
না না, গণভোট হওয়ার পর তো গণভোট হওয়ার পর তো পার্লামেন্ট মেন
না, পার্লামেন্টেই হবে,
নো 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 no
তাই তাই বলা হচ্ছে না না তাই তাই বলা
না না পার্লামেন্টেই
গণভোট সবার ঊর্ধ্বে।
গণভোটটা নো নো নো
না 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 না
আপনি গণভোট, আমি বলি গণভোট সংবিধানের ঊর্ধ্বে,
no no গণ না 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 রাজ্জাক
না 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 না
গণভোট পার্লামেন্টের ঊর্ধ্বে।
রাজ্জাকি ভাই, রাজ্জাকি ভাই, রাজ্জাকি ভাই আমি একমত আপনার সঙ্গে,
গণভোট হওয়ার পর আপনি সংসদে নিতে পারবেন না যে সংসদ অ্যাপ্রুভাল দিবে।
না।
রাজ্জাকি ভাই আপনার সঙ্গে একমত হয়ে বলছি, যখন বলা হচ্ছে গণভোটটা কেন হচ্ছে, গণভোটের তো একটা কারণ আছে।
হ্যাঁ, হুম
আমাদের অতীতে তিনটা গণভোটের এক্সাম্পল, তিনটা তিন কারণে, তাই না?
হুম
সো এই গণভোটটা হচ্ছে এই কারণে যে জুলাই সনদটা আগামী সংসদ বাস্তবায়ন করবে, সেজন্য নাগরিক ম্যান্ডেট দিচ্ছে।
হুম হুম না, এখানে কিন্তু আরেকটা দাবি আছে, এই গণভোট হবে এবং জুলাই সনদ বাস্তবায়ন করবে এবং তার আলোকে নির্বাচন হবে,
বুঝতে পারছেন আমার কথাটা? সেই জন্যই গণভোটটা হচ্ছে। না,
আচ্ছা, আমি আচ্ছা আলোকে না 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 আলোকে না, রাজ্জাক ভাই আমি একটু জানতে চাই, আপনি আমাকে একটু বলেন, নির্বাচনের দিন হলো মানে হ্যাঁ ভোট ধরে নিলাম, বা আগেও হ্যাঁ ভোট হলো, আগে হ্যাঁ ভোট হলে আগে হ্যাঁ ভোট হলে এই জাতীয় নির্বাচনে কি পরিবর্তনটা হবে বলেন তো?
এই দাবিটা আছে তো। এইবার এইবার আসেন। আচ্ছা ঠিক আছে, তাইলে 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 আগে বলেন নির্বাচনটা হবে কিভাবে?
না, সেটা অন্য আলোচনা আমার। না না রাজ্জাক ভাই আমাকে এই প্রশ্নটার জবাব আমি আপনার
আলোচনা না, আলোচনা করলে আপনি একই দিনে যদি নির্বাচন করেন, আপনি নির্বাচনটা হচ্ছে কোন আলোকে, কোন আইনে, কোন বিধানে?
আপনি আমাকে আপনি আপনি আমাকে আপনি আপনি আমাকে
নির্বাচন আরপিও দিয়ে হবে,
না না,
সিম্পলি
আরপিও আরপিওতে যেভাবে আছে সেভাবেই হবে।
নির্বাচনটা হচ্ছে কোন বাধ্য, সংবিধান মোতাবেক হইতে হবে না নির্বাচনটা?
মানে সবকিছুতে যে সংবিধানকে আপনার টেনে নিয়ে আসতে হবে এই বাস্তবতা না, এই কারণে আপনি যে জায়গাটা দিতে চাচ্ছেন যে
হ্যাঁ, সংবিধান ছাড়া নির্বাচন হবে
না
সংবিধান এক্সিস্ট করছে না,
কেমনে?
হবে হবে এবং
এখন এটা তো
আরে ভাই,
রাজ্জাক ভাই এই
আরপিও,
সংবিধান ছাড়া নির্বাচন হয় কিভাবে?
এই এই ডিবেট আমরা আগেও একদিন করেছি, সংবিধানের বাইরের কাজ করে পরে র্যাটিফাই পরে র্যাটিফাই করার হিস্ট্রি বাংলাদেশে না সারা পৃথিবীতে আছে।
আমি তো বুঝলাম না। তাহলে তো সংবিধান লাগে না। আরে আছে তো, রাখেন রাখেন রাখেন, আছে।
This is what constitution is.
কিন্তু আপনি সংবিধান পার্লামেন্ট তো পৌঁছাবেন কিভাবে? আপনাকে টেনে নিবে কিভাবে?
পার্লামেন্ট নির্বাচন হবে বলছি তো, আমি না না বিধান থাকতে হবে না, হবে না, হবে না।
কিভাবে? আরে কোন একটা এক্সিস্টিং বিধান থাকতে হবে তো। ওমা, তাহলে কি সংবিধান নাই?
আমি আমি আপনাকে একদিন প্রশ্ন না আমি আপনাকে একদিন প্রশ্ন করেছিলাম, আপনি এটা আপনাকে আমি একদিন প্রশ্ন করেছিলাম, বিচারপতি শাহাবুদ্দিন কিভাবে বাংলাদেশের উপরাষ্ট্রপতি হয়েছে, আবার কিভাবে প্রধান বিচারপতি গেছে, কোন সংবিধানে কোথায় লেখা ছিল, কোথায় লেখা ছিল, কোথায় লেখা ছিল আমাকে একটু বলেন বলেন।
না না, সংবিধান নাই। রাখেন এখন। হ্যাঁ, আমি বলতেছি আপনাকে, আর আমি বলি, আপনি শাহাবুদ্দিনটা বললেন তো, বলতেছি শুনেন। তখন কি সিস্টেম ছিল? বিচারপতি শাহাবুদ্দিন যখন টেক ওভার করছে, রাষ্ট্রপতি শাসিত ছিল।
হুম
রাষ্ট্রপতি শাসিততে মওদুদ আহমেদকে সরাইয়ে তাকে বানাইছে।
হ্যাঁ সেটা বলিনি, আপনি প্রধান বিচারপতিকে কিভাবে উপরাষ্ট্রপতি বানান, সিটিং প্রধান বিচারপতিকে কোথায় লেখা ছিল?
বলতেছি তো, বলতেছি বলতেছি তো, শেষ করতে দেন।
জি বলেন।
তাকে শাহাবুদ্দিন সাহেব লাইনে বানাইলো উপরাষ্ট্রপতি।
জি উনি রিজাইন করেন নাই পদে
তারপরে আর শেষ করতে দেন না, এগুলো সব সাংবিধানিক, এই যেটা হচ্ছে।
না? আপনি আপনি প্রধান বিচারপতিকে উপরাষ্ট্রপতি কিভাবে বানান? একটা সিটিং প্রধান বিচারপতিকে কিভাবে সাংবিধানিক?
আরে শেষ করতে দেন, আমি বইলে নেই না।
আপনি সেটা বলেন আপনি আমাকে। না, আপনি সাংবিধানিক বলছেন, ব্যাখ্যা করেন, ব্যাখ্যা করতে হবে তো, আমি ব্যাখ্যা চেয়েছি।
তারপরে ওহো, আমি বলতেছি তো, তাকে ভাইস প্রেসিডেন্ট বানানো হইলো, তারপরে তার কাছে দায়িত্ব হ্যান্ড ওভার করলো। অসাংবিধানিক কোনটুক জানেন? সে যে বিচারপতি পদ থেকে আসছে, আবার সেখানে ফেরত যাবে।
তাহলে তার মানে অসাংবিধানিক একটু হয়েছে তো,
রাখেন রাখেন, আমি বলতেছি, শেষ করি।
এটা জন্য একাদশ সংশোধনী করে আপনি পরে করছেন তো।
ওইটুকের ওইটুকের সাথে নির্বাচনী যে প্রক্রিয়াটা গেল সংবিধান মোতাবেক, ওইখানে কোনো ব্যত্যয় হয় নাই।
শোনেন,
মানে সংবিধানের তো ব্যর্থ হয়েছে।
রাখেন রাখেন
সংবিধান ব্যত্যয়
আপনার
রাখেন, আমি বলি, পাওয়ার ট্রান্সফারের বা নির্বাচনটার সাথে ব্যত্যয় হয় নাই, শুধু ব্যত্যয় হয়েছে ওইটুক, সেটা তিন দলীয় জোটের তারা মেনে নিছে।
আগে হয়েছে তো, হ্যাঁ হয়েছে তো, এবং আপনি
আপনি
তিন দলীয় জোটকে এই ম্যান্ডেট কে দিছে মেনে
রাখেন, ওই যে মেনে নেওয়া, জনগণ মেনে নিলে হবে সেটি।
ভাই? সো ওটাই তো বাস্তবতা।
আরে ভাই, জনগণ তো মেনে নিচ্ছে না। আজকে যেখানে আমরা দাঁড়াইছি সেটা তো মেনে নিচ্ছি না।
হুম হুম মানে এটা আমরা কিভাবে ডিসাইড
হ্যাঁ, এখন আসেন, না না আপনি যে ইয়ে পার্লামেন্টে,
সেই ডিসাইডটা গণভোটের মাধ্যমে করা যায় কিনা
হ্যাঁ সেটি, হ্যাঁ সেটা আসতে পারেন।
শোনেন, বিষয় বিষয় হচ্ছে আমি বলি আমার,
আমি না না আমি বলি আমি বলি
এবং সঙ্গে আমার প্রশ্ন, আমি আপনার প্রশ্ন করিনি
ভাই, আমি আমি ছোট্ট একটু বলি, আমরা নির্বাচনে কি সংবিধানে কি হয়েছে জানেন? আমাদের যখন একটা সংবিধান ডিসলভ হয়ে গেছে তার তিন মাসের মধ্যে নির্বাচন হওয়ার কথা ছিল, এটা হলো সাংবিধানিক নিয়ম।
হ্যাঁ,
সো আপনি
কেন এই সংবিধান তখন ছিল, তখন তো সংবিধানটা তো ছিলই না, সেটা একশো ছয় দিয়ে পরে হলো
ছিল আমাদের সংবিধান বলবৎ না, আমাদের
না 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 যেটা আছে এক্সিস্টিং, যেটা নিয়ে কথা
এই সরকার,
আমাদের এক্সিস্টিং সংবিধানটা আছে,
হচ্ছে, তিন মাস পরে,
যেটা বিধান যেটা আছে সেটা,
সো নির্বাচন হওয়ার
তিন মাসের মধ্যে নির্বাচন হওয়ার কথা।
যেটা আছে সেটা একদম।
কথা ছিল। আমরা যেটা ভুল করলাম মানে সংবিধান ভাঙলাম সেটা হচ্ছে নেক্সট যে নির্বাচনটা হবে, ধরেন একদম সিস্টেম মতো আরপিওর ভিত্তি করে নির্বাচন কমিশন নির্বাচনটা করে ফেলবে, তাহলে আমরা সংবিধান ভাঙলাম কি তিন মাসের মধ্যে নির্বাচন হয় নাই, সেটা এত মাসের মধ্যে হয়েছে। সো এটার একটা হয়েছে বিচারপতি শাহাবুদ্দিনের যে সংবিধান ভাঙলাম, আমরা একাদশ সংশোধনী করে এটাকে আছে, প্লিজ আমি শেষ করি না, প্রক্রিয়ার প্রশ্নটা তো আমি সংবিধান ভাঙার প্রশ্ন বলছি, আমি আপনি কিন্তু এটা মানে এটা কুতর্ক হচ্ছে, আমরা না না যে কারণে ভাঙুক না কেন,
বিচারপতি শাহাবুদ্দিন নির্বাচন প্রক্রিয়ার মধ্যে ভাঙে নাই। হ্যাঁ, না না সংবিধান তো ব্যক্তির ব্যক্তির জন্য ভাঙছে, কিন্তু নির্বাচনটা যে হইল, পাওয়ার হ্যান্ডওভার যে হইল, পুরা সাংবিধানিক।
না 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 প্রশ্নই আসে না। আমাদের আমাদের ডিবেটটা কোন জায়গায়? ডিবেটটা হচ্ছে আমি সংবিধান ভেঙে কিছু করতে পারি কিনা। যদি আসছি, এটা এটা নির্বাচন হোক ব্যক্তি হোক কিছু আসে যায় না, ব্যাপার হচ্ছে আমরা সংবিধান ভাঙলাম কি আমরা তিন মাসের মধ্যে নির্বাচন করি না, এটা ভাঙছি আমরা।
সংবিধান ভেঙে পারে কিনা।
নির্বাচন যখন বেশি সময়ের মধ্যে হবে আগামী সংসদে অবশ্যই আমাদের একটা সংশোধনীর মাধ্যমে এই এটা র্যাটিফাই করতে হবে, র্যাটিফাই করে দেবো আমরা পরে, যে এখানে যে এই নির্বাচনটা পরে করলাম, যেরকম যে বললাম বিচারপতি শাহাবুদ্দিনের ক্ষেত্রে যেমন সংবিধান ভেঙেছিলাম ওইটা অসাংবিধানিক ছিল, আমরা ওইটা র্যাটিফাই করে নিয়েছি।
ওহো, আপনি এইবার আর তাহলে আমি একটু কথা বলি। আমাদের যে যে সরকারটি এক্সিস্টিং যে সরকার, সে কি সরকার? অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু যতক্ষণ আছে কমপ্লিট সরকার। সে যে নির্বাচনটা দিচ্ছে কিসের আলোকে দিচ্ছে? সে তো পুরো নিয়ম, সে কি ব্যত্যয় ঘটাই দিচ্ছে? অন্তর্বর্তীকালীন সরকার কোন সংবিধানে চলবে? ওই এক্সিস্টিং সংবিধান? নো, সে চলতেছে অন্তর্বর্তীকালীন সংবিধানে।
না
এবং অফকোর্স অফকোর্স আমাকে বল, অলিখিত সংবিধানে আছে সে।
এটা আপনি বলছেন,
আরে
আচ্ছা আচ্ছা আমি আমি একটু আমি
মানে
অলিখিত
আমি একটু
আপনি একটা রিট করে দেন, আপিল বিভাগ তো হাসিনার আপিল না, আপিল বিভাগ তখন হাসিনার না, ওখানে একটা রিট করে দেন, এটা রিট করে দেন যে সরকার অবৈধভাবে চলছে, আপনি সুপ্রিম কোর্টেই আছেন, মানে এটা তো হাসিনার বিচারকরা তো, আপনি রিট করে দেন একটা।
না না, রিটের দরকার নেই তোমার। না না রিটের দরকার নেই তোমার। উনি যাচ্ছে, রাখেন তাহলে আরেকটা কথা বলি, রাখেন। সাতই অগস্ট, ঠিক আছে, সাতই অগস্ট একটা ইয়ে ডাকলো না, মিটিং ডেকে রাখেন, শেষ করতেছি।
রাজ্জাকি ভাই, রাজ্জাকি ভাই এই টকশোতে আপনি অনেক আলোচনা করছে, রাদার আপনি একটা রিট করেন, আমার ভালো লাগবে, আমার ভালো লাগবে।
না না দরকার নেই, আমরা You cannot advice, আমি বলতেছি সাতই অগস্ট, সাতই অগস্ট যে একটা বিএনপি জনসভা করছিল, সেখানে বলছিল তিন মাসের মধ্যে নির্বাচন।
আমি এক্সপেক্ট করছি, অ্যাডভাইস করছি, এক্সপেক্ট করছি
এইটা কার কাছে চাইছিল? আমি একটা প্রশ্ন রাখলাম, এই নির্বাচনটা কার কাছে চেয়েছিল?
যখন এই ভাইদের সরকার হয়নি,
হয় নাই। সরকার আসলো আট তারিখ নিল।
ওকে, প্রশ্ন যেহেতু রাখছেন এটা তো তাদের কাছে উত্তর চাইতে হবে
একদম।
আমি
যারা চাইছে।
এটা বিএনপি
আমি আমি একটু আমি এই এই আলোচনা চলবেই চলছেই, আমি একটু ফয়েজ ভাবের কাছে যেতে চাই। ট্রেন রওনা হয়েছে নির্বাচনের পথে, যেটি ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে পনেরোই ফেব্রুয়ারির মধ্যে সেই ট্রেনটি হয়তো গিয়ে থামবে তার লক্ষ্যে। সেই ট্রেনটি এখন যে অবস্থা, আমরা বিশেষ করে এই মুহূর্তে বাংলাদেশের প্রধান যে দুটি দল বিএনপি জামাত, তারা যেভাবে একে অপরের প্রতি কথা বলছে, যে সুরে যে টোনে কর্মসূচি দিচ্ছে একে অন্যের প্রতি প্রত্যেক দিন প্রত্যেক ঘন্টায়, এই সংকট কাটিয়ে আপনারা সঠিক জায়গায় সঠিক সময়ে ট্রেনটি পৌঁছাতে পারবেন কিনা?
জি, আপনাকে ধন্যবাদ। দেখুন, মানে আমি অ্যাবনর্মাল কিছু দেখছি না।
আপনি যেটা বলতে গিয়ে বলছেন যে রাজ্জাকী ভাইও যেটা বললো, ট্রেন তো চলতে শুরু করেছে নির্বাচনের জন্য, আরও নানান নানান বিষয়ে সেখানে জড়ো হচ্ছে। Nothing abnormal. আপনার ইলেকশনই যখন মূল লক্ষ্য, আপনি যে সমস্ত জিনিসপত্র এসে জড়ো হচ্ছে, এটা হচ্ছে আপনার এই যা যা আসতেছে, পিআর বলেন, গণভোট বলেন, এই বলেন, সেই বলেন, আপার হাউস, লোয়ার হাউস, যাই বলেন না কেন, এগুলি সব কিন্তু ইলেকশন রিলেটেড।
জি
সো এই ট্রেন তার গন্তব্যে যে পৌঁছাবে সেটা কি পারা না পারা তার চেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশের সামনে এর কোনো বিকল্প নেই।
আচ্ছা
এবং আপনি যেই জায়গায় আশঙ্কা দেখছেন, সত্যি কথা বলি, আমি এই ধরনের কোনো আশঙ্কাই দেখি না। কেন দেখি না? যে আনফর্চুনেটলি আমরা আমাদের রাজনৈতিক পরিমণ্ডলে আলাপ আলোচনা, সৌহার্দ্য, একসঙ্গে বসা, এই জিনিস না দেখতে দেখতে আমরা এমন এক জায়গায় ভয় পাই এখন যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে এমন রাজনৈতিক দলের মধ্যেও যদি ময়দানের বয়ানে কোনো বিতণ্ডা দেখি আমরা ভয় পেয়ে যাই। আমরা বিএনপি এবং জামাতের মধ্যে, আমি শেষ করি, আমি সেন্টেন্সটা শেষ করি,
আচ্ছা, আমি আপনি একটু থামাই, আমি আমি একটু সাপ্লিমেন্টারি দিই আপনাকে, আপনার কথা আমি একটু উদ্ধৃতি দেবো। আজকে জামাতের সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ার উনি আজকে বলেছেন, আপনার কথার প্রেক্ষিতে বলছে, আপনি আবার উত্তর দিবেন। উনি বলেছেন যে আজকে যারা ভোট চুরি করে ক্ষমতায় বসে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করতে চায় তারাই গণভোট সংসদ নির্বাচনের দিন চায়, কারণ তারা সন্ত্রাসী লাঠিয়াল বাহিনী দিয়ে ব্যালট ছিনতাই করে গণভোটে না প্রস্তাব সিলমারার চক্রান্ত করছে। আচ্ছা, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আজকে বলেছেন যে জাতীয় নির্বাচনের আগে গণভোটের আয়োজন করা হলে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, জাতীয় নির্বাচন বিলম্ব হতে পারে, আওয়ামী লীগের ভোট নিজেদের পক্ষে নেওয়ার জন্য জামাত দৌড়ঝাঁপ করছে। আপনি এরপর বলছেন যে আপনি কোনো শঙ্কা দেখতে পাচ্ছেন না।
সিরিয়াসলি দেখছি না। এই দুজনের অপিনিয়নে আপনি দেখেন কেউ কোনো কনক্লুশনে পৌঁছায় নাই, প্রত্যেকেই একটা শঙ্কার কথা বলছে। এখন আমাদের রাজনৈতিক পরিমণ্ডলে যারা আছেন, যারা অভিভাবকের ভূমিকায় আছেন, যারা সরকারে আছেন, যারা নিজ নিজ পার্টিগুলির অন্যান্য মানুষেরা আছেন, তাদের প্রত্যেকের দায়িত্ব হচ্ছে এই জায়গায় একের প্রতি অন্যের এই ট্রাস্টটা তৈরি করা। জামাতের কাছে এই ট্রাস্টটা বিএনপিকে নিজেকে তৈরি করতে হবে এবং অন্য অন্যদেরকে এই জায়গায় সহযোগিতা করতে হবে যে বিএনপি যদি গণভোটে বা পরবর্তী সংসদে এটা বাস্তবায়ন করবে বলে, সেই জায়গায় আপনাকে বিশ্বাস রাখতে হবে। অপরদিকে বিএনপির রুহুল কবির রিজভী সাহেবের কথা আপনি বলছেন, উনি যেটা বলছেন, উনি বলছেন যে হতে পারে বা করার চেষ্টা করছে, এই ধরনের কথা তো that is very much political rhetoric, এর বাইরে কিছু না। সুতরাং আমি বিশ্বাস করি যে আমরা পলিটিক্যাল পার্টিগুলি, আপনি দেখুন তো এই যে জামাত সহ ছয়টি রাজনৈতিক দল পিআর এর দাবিতে, মানে লোয়ার হাউসের পিআর এর দাবিতে রাজপথ পর্যন্ত গেলেন, এই সময় কি এই দলগুলি ঐক্যমত্য কমিশন থেকে, ওই তো মানে আপার হাউসের দাবি তো ওখানেই লেজিটিমেট ভাবে আছেই, একটা নতুন দাবি সেটা হচ্ছে লোয়ার হাউসের পিআর, সেটা নিয়ে রাস্তায় আসলেন।
না, দুই দুইটাই লোয়ার এবং আপার দুইটা কথা বলেছে। জি
তো এই রাজপথের আন্দোলন চলাকালে কি ওনারা আলোচনার টেবিল থেকে নিজেদেরকে প্রত্যাহার করে নিয়েছেন? এই ছয়টি দল নেননি। তার মানে কি পলিটিক্যাল ডিসকাশনে, ডায়ালগে ওনারা পূর্ণ আস্থা রাখছেন, সেই জায়গায় আস্থা রাখছেন, কাজ করছেন। অপরদিকে রাজপথে তাদের অবস্থানের মধ্য দিয়ে দুটো ঘটনা ঘটে পলিটিক্সে। একটি হচ্ছে ওই ডিসকাশনকে প্রভাবিত করার চেষ্টা করা, very much legitimate in politics, পলিটিক্যাল পার্টিগুলি সেটা করবেই। অপরদিকে আমার দাবিটা যে খুবই যৌক্তিক, সেজন্য এটা যে জনভিত্তি আছে সেটা নিয়ে জনগণের মধ্যে অবস্থা তৈরি করা। আমি জানি না এই ছয়টি রাজনৈতিক দল গত এক মাস দেড় মাস ধরে রাজপথে যে আন্দোলন করছে সেখানে কতটা জনগণকে সম্পৃক্ত করতে পেরেছে, পিআরের পক্ষে কতটা মানুষের অবস্থান স্পষ্ট হচ্ছে সেটা আমি জানি না, আপনারা বুঝতে পারবেন। বা পার্টিগুলি এর এক ধরনের তাদের নিজেদের ক্যাপাসিটি আছে এই আন্ডারস্ট্যান্ডিংটা যে আমরা আসলেই আমাদের আন্দোলনের মানুষকে সম্পৃক্ত করতে পারছি কিনা। কিন্তু আমি আপনাকে মূল কথা যেটা বলি সেটা হচ্ছে পলিটিক্যাল পার্টিগুলির এ সমস্ত ময়দানের বয়ানে নানান ধরনের বড় বড় দাবির পেছনে কিন্তু অনেক ছোট ছোট দাবি আদায়ের চাপও থাকে। আমি বিশ্বাস করি আমার আমি বিশ্বাস করি এই এই রাজনৈতিক কৌশলটাকে আমি সলিড মনে করি, থাকাই উচিত মনে করি।
কৌশল।
আমি বিশ্বাস করি সেই জায়গায় সবগুলি পলিটিক্যাল ক্যাম্পই একটা উইন উইন সিচুয়েশনে আসবে, because এই রাজনৈতিক দলগুলি কেউই কিন্তু বলছে না যে আমার এইটা না হলে আমি আগামী নির্বাচনে যাবই না, এরকম বাস্তবতা নেই। যেটা জাহিদ ভাই রেফারেন্স হিসেবে বলছিলেন, জামাত ইসলামী মাঠে ময়দানে নির্বাচনী এলাকায় যেই তৎপরতায় নির্বাচনী ভোট চাওয়ার চেষ্টা করছেন, আমি আপনাকে একটা এক্সাম্পল দিই। জামাতের একজন ক্যান্ডিডেট ঢাকার একটা এলাকায় ভোট চাইতে গেছেন কদিন আগে, সেখানে গিয়ে উনি দেখলেন যাদের কাছে ভোট চেয়েছেন তাদের কেউই ওই এলাকার ভোটার না। ঢাকায় যেটা প্রচুর, আমরা অনেকেই ঢাকার ভোটার না।
হুম হুম হুম
তো ওই ভদ্রলোকেরা বললেন যে আমি তো এই এলাকার ভোটার না, বা আমরা কেউই এলাকার ভোটার না। উনি বললেন কোনো অসুবিধা নেই, জামাতের ক্যান্ডিডেট খেয়াল করবেন, কোনো অসুবিধা নেই, আপনাদের নিজ নিজ এলাকায় আমাদের দলের যে ক্যান্ডিডেট থাকবে তার জন্য আপনার কাছে ভোট চেয়ে গেলাম। আমি পলিটিক্সের যে ডিফারেন্সটা আপনি দেখুন, অপরদিকে বিএনপির যেই শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে যে নেতৃত্বকে আমরা খুব পাবলিকলি চিনি, ওনারা ছাড়া কিন্তু ওই অর্থে ভোটের মাঠে কেউ নাই। সবাই চিন্তা করে আমার ভাই নমিনেশন পাওয়ার পরে আমি ভোট চাইতে শুরু করব। সুতরাং আমি তো মনে করি যে মানে আমি আমার সরকারি যে পদ পদবি হোল্ড করছি সেটার বাইরে যদি আমার অতীতের এক্সপেরিয়েন্স বলি, আমি তো জার্নালিজম করেছি এবং পলিটিক্যাল জার্নালিজমটা করেছি।
জি, সাংবাদিক হিসেবে, জি
আমি মনে করি আপনি যদি বিএনপি এবং জামাতের রাজনৈতিক অবস্থাকে তুলনা করেন পাঁচ আগস্টের পরের থেকে, ধরে নিন যে এর আগে এই দুটি রাজনৈতিক দল এক্সিস্ট করতো না, এরকম যদি বাস্তব হতো তাহলে ভোটের লড়াইয়ে বা ভোটের কৌশলে জামাত অলরেডি বিএনপি থেকে অনেক দূরে গিয়ে গেছে।
জি জি পাঁচ আগস্টের পর থেকে
বিএনপির অ্যাডভান্টেজ হচ্ছে রাষ্ট্র পরিচালনার অতীতের অভিজ্ঞতা, বিএনপির সঙ্গে মানুষের সম্পৃক্ততা, এই জায়গাটা তারা টেনে নিচ্ছে।
জনসম্পৃক্ততা, জি,
এখন বিএনপির বরঞ্চ সামনে চ্যালেঞ্জ হচ্ছে, দেখুন আপনি আপনি পিআর নিয়ে কথা বলছেন, এই নিয়ে কথা বলছেন, আপনি অনেককে এঙ্গেজ রাখছেন, এটা আমি মনে করি জামাতের কৌশল। অনেকে এঙ্গেজ করে ফেলছে পিআর এর এঙ্গেজে, আপার হাউসের এঙ্গেজে, গণভোটের এঙ্গেজে, কিন্তু সে কি তার নিজে পুরোপুরি এঙ্গেজ হচ্ছে? তার একটা উইন্ডো আন্দোলন কর্মসূচি করছে, কিন্তু নিজে ঠিকই ভোটের মাঠে তৎপর আছে।
সে অন্যকে ব্যস্ত রাখছে।
সুতরাং অন্যরা তার এই ন্যারেটিভকে কাউন্টার দেওয়ার জন্য যখন ব্যস্ত, জামাত কিন্তু তার ভোটের ক্যাম্পেইনে ব্যস্ত।
জি জি
এইটা এটা খুবই পলিটিক্যাল, খুবই পলিটিক্যাল।
একদম একদম। হ্যাঁ জি, আমি আসবো। যাই একটা বিষয় একটু দর্শকদের অপেক্ষা করছে আপনাদের উত্তরে জানার জন্য। আমি আপনাকে তখন যেটা জানতে চাইছিলাম, এটি ছোট্ট বিষয় খুব পরে পরে আলোচনা যাব।
জি
যদি গণভোট একই দিনে হয়, শুধু উত্তরটা জানবো, জাতীয় নির্বাচনের দিন, তাহলে যারা উচ্চ মানে উচ্চ আদালত, যেটি আপনার উচ্চকক্ষ, আপার আপার হ্যাঁ
জি উচ্চকক্ষ।
হাউস
আপার হাউস, সেখানে আপনার কাদেরকে মনোনয়ন দিল, কোন কোন দল, সেটি কীভাবে হবে
আচ্ছা একটু বলি, যেমন ধরুন নভেম্বরে, আমি এভাবে বলি, ধরেন না ধরেন নভেম্বরেও হলো, আমাদের কি করতে হয় আসলে, মানে আমাদের নিয়মটা হচ্ছে আমাদের আপার হাউসটা আমরা কিভাবে করব, মানে আমাদের এই ভোটটা হয়ে যাবে, আমরা এরপর একটা আবার একটা অ্যামেন্ডমেন্ট করব, করে বলবো থার্টিন্থ যে পার্লামেন্ট আছে সেই নির্বাচনের থেকে এটা এফেক্টিভ হয়ে যাবে।
জানার জন্য। হ্যাঁ জি,
আমরা ভূতাপেক্ষ দিয়ে এটা করে ফেলবো, তাহলে আমরা এই নির্বাচনের মাধ্যমে, তার মানে আমাকে এই কাজটা ইনফ্যাক্ট পরেই করতে হচ্ছে, পরেই করতে হচ্ছে।
ভূতাপেক্ষ আর কি অনেকটা।
আপনি যদি এটা আপার হাউসের এই অপশনটা রাখতে চান যে আমরা ওই যে আগে ক্লোজ যে লিস্ট থাকবে, যে আমরা আগেই এটা বলে দেবো, যদি এটা সিদ্ধান্ত নেন, এই যেখানে যেহেতু একটা রেফারেন্ডাম হচ্ছে, হ্যাঁ পাস হলো, হ্যাঁ আমি বলছি তো গণভোটে যদি এটা পাস হয়, আপনি যদি নির্বাচনের দিন রাখেন, এখানে যদি আপার হাউসের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন থাকে, এখানে কিন্তু একটু একটু যদি কিন্তু আছে, নোট অফ ডিসেন্ট তো এখানে বিএনপি সহ অনেকের আছে, বা দুটো দলের অন্তত আছে বিএনপির সাথে আরও, সেটা যদি বাদ দিয়ে না হয়, একটু খেয়াল করেন, যদি নোট অফ ডিসেন্ট কনসিডার করেন তাহলে তো আপার হাউস আসলে আর থাকবে না, পাস হলো।
না, মনে করেন গণভোটে পাশ হলো, জুলাই সনদ পাশ হয়ে গেল, না আমরা ধরলাম আপার হাউস পাশ হলো, আমরা সেটা ধরলাম,
সেই ক্ষেত্রে যেটা হবে, আপনি এই নির্বাচনের আগে প্রত্যেকের লিস্ট নিয়ে নেবেন, এই নির্বাচনের আগে লিস্ট নিয়ে নেবেন, যদি না হয়
সে লিস্টে কিসের ভিত্তিতে নিলেন নিলেন
না, সেই লিস্ট নেওয়ার ক্ষেত্রেও কিন্তু আপনার আগে এই সিদ্ধান্তে আসতে হবে যে আমি আগে লিস্ট দিয়ে আপার হাউস করবো,
আপনি আপনি আপনি
সেটাই
না না
সেটা তো একটা পদ্ধতিগত
হ্যাঁ, লিস্ট তো আগেই দিতে হবে।
আসছি আসছি না না আগে দিতে হবে এমন কোনো কথা নেই।
সিদ্ধান্তের ব্যাপার।
না, কিন্তু সে জুলাই সনদ না হলে লিস্টটা কিভাবে নিবে?
না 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 একটু বলি, না না একটু বলি, আপার হাউসের অনেকগুলো অপশন আছে।
এখন তো নাই বর্তমান।
একটা আছে আগেই আপনি লিস্ট দিয়ে দেবেন নির্বাচনের আগে, নির্বাচনের পরেও লিস্ট দেওয়ার অপশন আছে।
হুম,
সো আমরা যদি আগেরটা করে থাকি, আপনি সম্ভবত এটা জানতে চাইছেন, আমরা যদি আগে লিস্ট দিতে হবে, যদি না না এটা এভাবে আলোচনা হচ্ছে না, এক একজন এক একটা বলছে, তারপর আমরা ধরে নিলাম এটা হচ্ছে, সেই ক্ষেত্রে কি হবে, আমার তো মেমোরেন্ডামে আমার হা জিততে পারে, আপার হাউসের পিয়ার হয়ে যেতে পারে।
আগেরটা আমাদের এখন যেটা আলোচনা হচ্ছে বাংলাদেশে আগেরটা নিয়ে আলোচনা হচ্ছে,
সো আমরা প্রত্যেক দলের কাছে এই নির্বাচনের আগে ওই লিস্টটা চেয়ে নেব, তারপর আপনার ভোট হয়ে গেল। মেমোরে কিসের বেসিসে
কিন্তু সেটি আপনি কিসের বেসিসে নিলেন? আপনার এখন তো বাংলাদেশে আপার হাউস নাই।
আপনি না, ওই যে যদি আপনি তো মেমোর ওখানে তো ইয়াস আসতে পারে, এখানে তো ইয়াস আসতে পারে, এবং আমরা ওই কন্ডিশনেই নেব।
যদি বেসিস
একটু খেয়াল করেন, একটা লিস্ট নেওয়াতে সংবিধান লঙ্ঘিত হয়ে যাবে না, এটা খুবই একদম একদম না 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 যদি প্রয়োজন না, আমি প্রত্যেকের কাছ থেকে এভাবে নেবো যে তোমাদের লিস্ট দাও, যদি হ্যাঁ জয় যুক্ত হয় আপার হাউস হলে আমরা এটা এফেক্টিভ ভাবে নেব, আর না হলে তো নাই।
না, ওই যেটি বলেছে ফয়েজ বডি ভালো, যদি যদি বেসিসে। আচ্ছা আচ্ছা জি, আমরা যদিতে থাকলাম। জি, আমরা একটু অন্য বিষয়ে যেতে চাই। এক এক বিষয়ে আমরা কথা বলেছি প্রথম দিকেই। আজকে জামাতের আবদুল্লাহ মোহাম্মদ তাহের, উনি জামাতের নায়েব আমির, উনি বলেছেন যে উপদেষ্টাদের কণ্ঠ রেকর্ড আছে, সংসদ না হলে জনসম্মুখে নাম প্রকাশ করা হবে।
জি আমি একটু কথা বলতে চাই, খুব জরুরি কথা।
কিছুদিন আগে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনিও এমন একটি কথা বলেছেন যে বেশ কিছু উপদেষ্টা সেফ এক্সিট খুঁজছেন।
না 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 একটু একটু ভুল হচ্ছে। নাহিদ ইসলামের যে বক্তব্য ওটা এইরকম বিভৎস না, তাহের সাহেব যেটা বলছেন, একটু তাহের সাহেবের কথাটা বলি, মানে আমরা ধারণা করি বা আমরা বিশ্বাস করি এই পর্যায়ের একজন মানুষ মিথ্যা বলছেন না, এটা পলিটিক্যাল রেটরিক না।
জি,
আর যদি পলিটিক্যাল রেটরিক হয় এটাও ভয়াবহ। সরি, এটা বলছেন, তার মানে ওনার কাছে কল রেকর্ড, নাহিদ কিন্তু কল রেকর্ডের কথা বলেন নাই। একজন নাগরিকের আলাপ রেকর্ড করা বাংলাদেশের একাধিক আইনে গর্হিত অপরাধ। আমি তো মনে করি জনাব তাহেরকে জিজ্ঞাসাবাদ করা উচিত যে ওনার কাছে এটা কে দিয়েছে। আচ্ছা, উনি উনি করেছেন, না করলে ওনাকে কে দিয়েছে, যে সংস্থা দিয়েছে। কারণ শেখ হাসিনার পরবর্তী সময়ে বাংলাদেশে এই ঘটনাগুলো ঘটবে যে উপদেষ্টাদের কথোপকথন কারোর সাথে রেকর্ড করে সেটা আবার জামাতের কাছে দেয়া হচ্ছে, এ ভয়ঙ্কর ব্যাপার। আমি খুব দাবি জানাই, এখানে সরকারের একজন প্রতিনিধি আছে জনাব তাহেরকে মানে একেবারে ডেকে প্রয়োজন।
আমরা আপনার সে দাবিটি তাকে দিলাম, কিন্তু কি মনে হয় এটি কি ঘটতে পারে?
জি
এই এই যে মানে কি করলো বা কি কারা করলো, এটি কাদের ইঙ্গিত করে বলেছেন?
আমি জানি না, হ্যাঁ ইঙ্গিত আছে, ইঙ্গিত খুব স্পষ্টভাবেই আছে।
কোনো কি
আমি খোলাখুলি যদি বলি, ওনারা বিএনপিকে ইঙ্গিত করেছেন, উনি ওনার বক্তব্যে এলাবোরেট করেছেন যে বিভিন্ন নিয়োগ টিয়োগ সব মিলিয়ে সব ক্ষেত্রে তারা তাদের মতো করে একটা সরকার ব্যবস্থা তৈরি করতে চায় নির্বাচনের আগে, সেই কারণেই তিনি এই হুমকিটা দিয়েছেন।
হুম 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 জনপ্রশাসন সচিবের কথা বলেছেন।
উনি বিএনপিকে সরাসরি নির্দেশ দিয়েছেন, ইন্ডিকেট করেছেন।
জি রাজিক ভাই, মানে এখন না নির্বাচনী মাঠে,
আর একটু আবারও ক্লিয়ার করি, জনাব নাহিদ তার কিছু ব্যক্তিগত এক্সপেরিয়েন্স বলবেন বলছে, এটা কিন্তু ইল্লিগাল কিছু না, এটা মারাত্মক ইল্লিগাল ব্যাপার, ভয়ঙ্কর ইল্লিগাল ব্যাপার।
জি
একটা দলের দ্বিতীয় সর্বোচ্চ মানুষ এই কথাটা বলছেন।
একদম রাজিক ভাই, এই যে তিনি বললেন যে জনসম্মুখে প্রকাশ করবেন, জনপ্রশাসন সচিব একটি দলের নিয়োগ, তাদের মধ্যে মাঠ সাজাতে চান নির্বাচনকে কেন্দ্র করে, মানে এই আলাপটি আজকে করেছেন ডাক্তার আব্দুল্লাহ তাহের,
মানে মানে ফাঁস করছে যেটা বিএনপির বিরুদ্ধে, যে বিএনপি সবকিছু সাজায় নিতেছে তাদের মতো করে, এইটি তো এইটি তো বক্তব্য।
এরকম বিষয়টি হয়তো এরকম। জি
অফকোর্স আমি এটার সাথে একমত। আপনি টেলিফোনিক কনভারসেশন ফাঁস হওয়া, যেটার বিরুদ্ধে আমরা আগেও বলেছি, এখনও বলছি। আপনি শুধু এই এই কথাও না, আমরা এমনও দেখছি একটা ব্যক্তিগত কথা বলতেছি আমি একজনের সাথে একান্ত গোপনীয়, সেটা যদি ফাঁস করে যায়, তারপরে দেখা গেল যে আমার বিরুদ্ধে স্ক্যান্ডাল ছড়াচ্ছে, আমি এইগুলা কখনোই সমর্থন করি না।
জি
আর জামাতের যিনি করছেন সে যদি কইরে থাকেন অবশ্যই সেটা গৃহীত অপরাধ করছেন উনি।
করেন না, উনি করবেন বলে হুমকি দিয়েছেন, ওনার কাছে আছে, ওনার কাছে আছে,
আচ্ছা করবেন, আচ্ছা করবেন বলে হুমকি দিচ্ছেন। এখন এই যে কিছুক্ষণ আগে আপনি কতগুলো স্টেটমেন্ট পড়লেন,
উনি উনি বলেছেন যে যদি এইসব উপদেষ্টা সংশোধন না হয়,
হ্যাঁ
তাহলে প্রকাশ করুন।
উনি ভাই বলেছে, তাহলে এগুলো উনি জনসম্মুখে আনবেন, তারা অনিয়ম করছেন বা তারা
বেশ ভালো কথা। তা তাহলে যদি এটা হুমকি, আমি দুইটা দিক যাচ্ছি। If it is a false case for example, তাহলে কি ইনি উপদেষ্টাদেরকে থ্রেট করতেছেন কিনা, মানে ব্ল্যাকমেইলিং করতেছেন কিনা। আর যদি ফাইনালি এটা প্রকাশ না হয় তাহলে ধরে নেওয়া হবে ব্ল্যাকমেইলিং করার জন্যই। আর যদি দেখা যায় যে উনি একসময় ফাঁস করছে, তাহলে ধরে নেব যে উপদেষ্টারা উপযুক্ত কাজ করছেন না। সুতরাং এটা অপেক্ষায় থাকতে হবে করে কিনা। বাট করে থাকলে, প্রকাশ না করলেও যদি করে থাকে, তার কাছে এভিডেন্সটা থেকে থাকে, এটাও অপরাধ আমার আমার বিবেচনায়।
অপরাধ। আমি আমার দ্বিতীয় প্রশ্ন ছিল যে এই যে উপদেষ্টাদের নিয়ে প্রশ্নটি উঠছে সেটি নিয়ে আমার প্রশ্ন ছিল।
উপদেষ্টা দিয়ে যে প্রশ্ন করলে আমি কি, আমি একজন যদি প্রশ্ন তুলে এটা আমি ডিফেন্স দিব কিভাবে বা অপোজ করব কিভাবে, কথাটা বোঝার চেষ্টা করেন। আমি জাহিদ ভাই সম্পর্কে একটা কমপ্লেন করলাম, এইটার এভিডেন্স আমার, প্রমাণ করার দায়িত্ব আমার, কিন্তু আমি আমি সে প্রমাণ করতে পারবে না। এখন যিনি উত্থাপন করতেছেন সে না করলে আমি কি করে করব? এটা তো আমার পক্ষে সম্ভব না। এমন এখন যেমন ধরেন এমন কথা উঠছে যে উপদেষ্টারা অনেক সেফ এক্সিট খুঁজতেছেন, কথাটা আসছে। আবার এমন কথা আসছে যে ব্রিকফিল্ড পর্যন্ত বন্ধ করতেছে না, টাকা সংগ্রহ করতেছে উপদেষ্টারা, এমন কথা আসছে। এটা যারা বলতেছে সেফ এক্সিট, এবং সেফ এক্সিট কেন বলতেছে? এই উপদেষ্টারই তো নিয়োগকর্তা তারা, যারা বলতেছে। তাহলে বলতেছে কেন?
জি জি একদমই তারা, হ্যাঁ
হ্যাঁ বলতেছে কেন? কারণ উপদেষ্টা নিজেও বলছেন আমার নিয়োগকর্তা, তাহলে ওরা বলতেছেন কেন? আমার কাছে মনে হয় যে এই একটু আগে যেমন আপনি কতগুলো স্টেটমেন্ট পড়লেন যেগুলো বলা হচ্ছে যে এগুলো চূড়ান্ত না, ফয়েজ সাহেব যেটা বললো যে এগুলো পলিটিক্যাল স্ট্যান্ড নানান রকম হয়, হতে পারে, বাট এটা চূড়ান্ত না।
জি হতে পারে, হয় হ্যাঁ
এই যে political stand time to time change হতে পারে, চূড়ান্ত না, সে কারণে কিন্তু একটা বিশ্বাস থাকে না রাজনীতিবিদদের উপরে, এটা একটা বিরাট কারণ। আর যেটা আমি বলতেছিলাম এই যে সেফ এক্সিট খুঁজতেছে, তার মানে ধরে নেন আমরা ধরে নিব নির্বাচনটা হচ্ছে, নির্বাচনটা হলে কি হবে, কারা সম্ভাব্য ক্ষমতায় যাবে আমরা কিন্তু সেটা জানি।
জি
তা আমরা যদি জানি তাহলে এই যে যারা সেফ এক্সিটের কথা বলতেছে, যারা মানে প্রস্তাব বক্তব্যটা তুলছে, তাদের সাথে কিন্তু যারা ক্ষমতায় যেতে পারে তাদের সাথে বিরোধ ফ্রম ডে ওয়ান।
জি
অর্থাৎ তারা কেন ক্ষমতা রাষ্ট্র ক্ষমতায় গেল, তারা না ভালো, বিভিন্ন বক্তব্য আছে। আর যদি ক্ষমতায় চলে যায় তখন যেহেতু বিরোধ একটা কনস্ট্যান্ট আছে তার সাথে, তখন কি হবে যে ওই সেফ এক্সিট বলার মানে হচ্ছে সরকার বিরোধী বক্তব্য সে একটা রাখলো, পাশাপাশি সে সেফ জোনে চলে আসার চেষ্টা করতেছে যে তার একটা সেফ জোন দরকার যদি সে নির্বাচনটা হয়ে যায়। কথা নির্বাচন হয়ে গেলে তার সেফ জোন দরকার হবে, কারণ এখন তার সেফ জোনের দরকার নাই, এখন তার যারা যারা নিয়োগ দিছে রাস্তা তৈরি করা রাখা বলে আমি মনে করছি।
মানে একটু রাস্তা তৈরি করে রাখা আর কি। নির্বাচনের যে ট্রেনের কথা তারা বলছেন, সেই ট্রেন নিয়ে শঙ্কা আছে, পথ মসৃণ আছে, সবই ঠিক আছে, রাজনৈতিক দল যেহেতু আছে এগুলো থাকবেও, সেগুলো বলছিলেন। তবে আমরা প্রত্যাশা করব সেই নির্বাচনী পথ মসৃণ হয়ে আগামীর বাংলাদেশ, এই যারা রয়েছেন চব্বিশের গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষাধারী রাজনৈতিক দলগুলো, তাদের মধ্যে থেকেই বাংলাদেশকে এগিয়ে নেবে নতুন নির্বাচনের মাধ্যমে, সে প্রত্যাশা শেষ।